আর হেলিকপ্টার রেখে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, বিভিন্ন জায়গায় ঘোরার ছবি টবি এগুলো উঠাইতে পারবেন, তো ভিডিও টিডিও করে আনতে পারবেন। অনেক কিছু আছে দেখার মতন ওই জায়গায়।
সব জায়গায় হেলিকপ্টার নিয়ে ঘুরবো।
আর আমরা আবার যদি যারা যারা না হাইটা বা হেলিকপ্টার দিয়ে ঘুরতে চান তো হেলিকপ্টার দিয়ে ঘুরতে পারবেন। হেলিকপ্টার দিয়ে অনেক দূরে দূরে বিভিন্ন জায়গা আছে, এগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। ঘুরে ঘুরে দেখলে মানে হাইটা হাইটা ভিডিও করলে সবচেয়ে বেটার হবে। আর যদি হেলিকপ্টার থেকে ভিডিও করতে চান তাহলে হেলিকপ্টার তো উপরে থাকবে, এরকম মানে কিছু কিছু জায়গায় দাঁড়া করা করে ঘুরতে হবে আর কি।
কিছু কিছু জায়গায় রাখবো, রাইখা
যদি আপনারা হেলিকপ্টার থেকে মানে ভিডিও করতে চান তাহলে হেলিকপ্টার নিচে নামাতে হবে, নিচে নামায় তারপরে ভিডিও করতে হবে। আশা করি ভালো লাগবে। আর জায়গাটা অনেক সুন্দর।
ওইখানে যে কটা পাহাড় আছে সব ঘুরবো।
আর ও জায়গায় বিশেষ করে যে কটা পাহাড় আছে সব কটাতে আমি হেলিকপ্টার নামাবো, আপনারা ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।